অপূর্ব এবং তাসনিয়া ফারিনের নতুন ভালোবাসার গল্প Priyo Projapoti কেমন লাগলো? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিন অভিনীত একটি নতুন নাটক Priyo Projapoti, directed by Jakaria Showkhin. আমার খুব পছন্দের একজন ডিরেক্টর এবং তার থেকে সবসময় রোমান্টিক ড্রামাই আমরা মানে আশা করে বসে থাকি যে কখন পাবো একটা রোমান্টিক নাটক। তো কেমন লাগলো এই পার্টিকুলার ড্রামাটা? গতকালকে রিলিজ করেছে, আমি গতকালকেই দেখেছি। তো এক কথায় যদি রিভিউ করতে হয় বা রিভিউ দিতে হয় এই নাটকটার, আমি বলবো যে একটা দিল খুশ কর দিয়ে একটা নাটক দেখলাম, মানে মন খুশি করা একটা নাটক কোথাও গিয়ে আমি উপভোগ করলাম। বেশ ভালো, 1 ঘন্টার উপরে নাটকটার ডিউরেশন, তো বেশ ভালোই লেগেছে সত্যি কথা বলতে। এবং সাদাত হোসেনের একটি ছোট গল্প রয়েছে বিলবোর্ড, সেটা থেকেই কিন্তু এই নাটকটার স্টোরিটাকে নেওয়া হয়েছে, মানে ওই গল্পটাকে অবলম্বন করেই কিন্তু বেশ কিছু রেফারেন্স ইউজ করে এই নাটকটাকে নির্মাণ করা হয়েছে, যেটা খুব ভালো লাগলো দেখে আমার। এবং যদি ছোট্ট করে গল্পটাকে নিয়ে আলোচনা করি তাহলে এখানে বলতে পারি যে অপূর্ব যেই অফিসে আর কি কাজ করে, সেই অফিসে বারবার সে যেতে লেট করে, কারণ তার মানে বাড়িতে অনেক কাজ। কি কি কাজ না, ভিডিও গেম খেলা, তারপরে সিনেমা দেখা, নেটফ্লিক্স, ঠিক আছে, আর তারপরে ঘুমিয়ে পড়ে। এবং এই ঘুমাতে ঘুমাতেই তার বলতে গেলে ভোর 5টা হয়ে যায়, এবং ভোর 5টায় ঘুমিয়ে সকাল 8টায়, মানে 3 ঘন্টা আর কি সময় পায় ঘুমানোর। ওই সকাল 8টায় আর কি ঘুম থেকে উঠে তাকে অফিস যেতে হয়, আর সেজন্যই বারবার তাকে অফিস লেট হতে হয়। মানে অফিসের যেরকম আর কি হয় না যে বাস পাঠানো হয় বা গাড়ি পাঠানো হয়, বিভিন্ন যারা এমপ্লয়ি থাকে তাদের বাড়ি থেকে আর কি তাদেরকে তুলতে হয়, তো সেরকমই সে বাসে বারবার যেতে আর কি লেট হয়ে যায়, বাসে তার মানে বাসে উঠতে তার লেট হয়ে যায়, কারণ সে ঘুম থেকে উঠেই দেরি করে। তো অফিসে পৌঁছাতেই স্বাভাবিকভাবে তার আরও লেট হয়। তো এরকম তার বিরুদ্ধে একটা কমপ্লেন রয়েছে অফিসে, এবং সেখানেই তারপরে এন্ট্রি হয় তাসনিয়া ফারিনের যে ক্যারেক্টারটা। তো হঠাৎ করে বাসে একদিন তাসনিয়া ফারিনের মানে পাশেই বসে এবং সে ঘুমিয়ে পড়ে আর কি মাথা রেখে। তো এইভাবেই গল্পটা এগোয় এবং তারপরে তাদের আর প্রেমের সম্পর্ক শুরু হয়, একটা না বলা প্রেমের কথা শুরু হয়। তারপর অপূর্বর কোথাও গিয়ে একটা রিজেকশান আসে, এই ট্রেলারও এটা আর কি দেখানো হয়েছে। এটা নিয়েই মোটমাট গল্পটা। তো আমি অবশ্যই পুরো ওভারঅল নাটকটা দেখে এটাই বলতে চাই, একটা দিল খুশ, মানে সত্যি কথা বলতে মন খুশি করে দেওয়া একটা নাটক আমি উপভোগ করলাম। এবং জাকারিয়া শৌখিন মানেই যে একটা ভালো রোম্যান্টিক ফিল পাই আমরা সবসময়, ভালো গান পাই। এই নাটকটার মধ্যে অপূর্ব একটা গান গাইছে, এমন একটা মোমেন্ট দেখানো হয়, সেই গানটাও তোমরা ভালো রকমভাবে এনজয় করো। খুব ভালো গানটা, লিরিক্সগুলো খুব ভালো লেগেছে আমার পার্সোনালি। এর আগেও যে কটা রোম্যান্টিক ড্রামা দেখেছি সব কটা নাটকেরই বিশেষ করে মানে গানগুলো খুব ভালো হয়, এটা খুব পজিটিভ দিক আমার কোথাও গিয়ে মনে হয়। এবং এখানে সবথেকে অ্যাট্রাকটিভ পয়েন্ট হচ্ছে তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনকে বীভৎস লাগছে, খুব ভালো, খুব গ্ল্যামারাস লাগছে তাকে দেখতে। বিশেষ করে সাদা ড্রেসে একটা মানে সাদা কস্টিউমে একটা মানে সিন তোমরা দেখতে পারো যে সবাই অফিসের কালিগরা তারা বনভোজন করতে যাচ্ছে, ঠিক আছে, পিকনিক করতে যাচ্ছে, এবং সেখানে যে ড্রেস আপটা আমরা দেখতে পাচ্ছি তাসনিয়া ফারিনকে, মানে বেশ ভালো, খুব গ্ল্যামারাস লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে অপূর্ব তো বরাবরই মানে ড্যাশিং। কিন্তু আমার সত্যি কথা বলতে মানে মনে হয় এই জিনিসটা অপূর্বকে যে কটা নাটকেই দেখছি মানে একই লুকে তাকে প্রেজেন্ট করা হচ্ছে। একমাত্র মনদুয়ারি যে নাটকটা ছিল জাকারিয়া শৌখিনেরই, নাজনীন নাহার নিয়ে আর অপূর্ব সেখানে অভিনয় করেছে, সেখানে একমাত্র অপূর্বকে আমার বেশ ভালো লেগেছে, ওই হেয়ার স্টাইলটা বেশ ভালো লেগেছে, অ্যাট্রাকটিভ। বাকি প্রত্যেকটা নাটকেই দেখি তাকে একই রকম হেয়ার স্টাইল দেওয়া হয়, তো অপূর্বকে এমনি ভালো লাগে, মানে তাকে তো রোম্যান্স কিং বলা হয়, একটা ড্যাশিং হিরো বলা হয়, তো সেই অনুযায়ী তার ওই মায়াবী কথাবার্তা, তাকানো, মানে ভঙ্গিমাটা, চলাফেরা বেশ ভালো লাগে। এখানেও তোমরা সেই জিনিসগুলো উপভোগ করতে পারবে। বাট আমার মনে হয় অপূর্বকে একটু অন্যরকম মানে কি বলবো মানে লুক দেওয়া প্রয়োজন, যেটা সব থেকে বেশি অ্যাট্রাকটিভ। আর এখানে টেকনিক্যাল কিছু আমার সমস্যা চোখে পড়েছে, অপূর্বরই বেশ কিছু টেকনিক্যাল সমস্যা চোখে পড়েছে। যেমন এখানে তোমরা একটা দৃশ্য দেখতে পারবে যে অপূর্ব বাসে, মানে তাসনিয়া ফারিনের সঙ্গে মানে তার যখন প্রথম পরিচয়টা হয় বাসে, সে তার ইন্ট্রোডাকশনটা দিচ্ছে, তার মানে কি নাম ফাম সমস্ত কিছু বলছে, তখন দেখবে অপূর্বর মানে গালে মানে দাড়ি রয়েছে, গোঁফ রয়েছে, ঠিক আছে। বাট ওই বাস থেকে নেমে যখন সে অফিসে ঢুকছে, অফিসে ঢোকার পরের যেই সিনটা আমরা দেখতে পাচ্ছি, তখন দেখছি আবার অপূর্বর গোঁফ নেই, মানে ওটা শেভিং, কিছু কিছু গোঁফ রয়েছে বা মানে ছোট ছোট গোঁফ, মানে কেটে ফেলেছে বোঝা যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে একটা সিন শ্যুট করেছিল, তারপরে অনেক দিন পরে আবার একটা সিন শ্যুট হয়েছে, ঠিক আছে। তো টেকনিক্যালি প্রবলেমগুলো আমার চোখে পড়লো, মানে একটা সিন আমরা দেখতে পাচ্ছি পুরো মানে গোঁফ রয়েছে, মুখ ভর্তি দাড়ি রয়েছে, বাট পরের সিনটাতেই দেখতে পাচ্ছি সেম ড্রেস হবে, গোঁফ দাড়ি নেই। আবার একটা দৃশ্য, এরকম দুটো দৃশ্য রয়েছে, ঠিক আছে, অফিসের, মানে অফিসের দৃশ্য দেখবে আর অফিসের আগের দৃশ্য দেখবে, দেখবে অনেক জিনিস টেকনিক্যাল ওয়াইজ একটু ত্রুটি লক্ষ্য তোমরা করতে পারবে, কিছু ফল্ট রয়েছে টেকনিক্যাল দিকে অপূর্বর এই লুকের নিয়ে, লুকসগুলো নিয়ে, ঠিক আছে। যাই হোক, এটাই কোথাও গিয়ে আমার মনে হয়েছে, চোখে পড়ছিল বলেই আর কি এই পয়েন্টটা তুলে ধরলাম। বাট ওভারঅল নাটকটা আমার বেশ ভালো লেগেছে, বেশ ভালো। এবং ওই প্রজাপতির যেই ব্যাপারটা দেখানো হয়েছে, ও একটা মানে ফেসবুকে পোস্ট দেয়, ওটা বেশ ইন্টারেস্টিং, আমার বেশ ভালো লাগে, মানে প্রিয় প্রজাপতি খুব সুন্দর, ভালো লেগেছে আমার সত্যি কথা বলতে। এবং অপূর্ব তাসনিয়া ফারিনের এর আগেও অনেকগুলো তো নাটক দেখেছি, ভালো মানায় ওদেরকে, বেশ ভালো মানায়। এর সঙ্গে সঙ্গে নতুন তো মানে জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে নাজনীন নাহার নিয়াকেও বেশ ভালো মানাচ্ছে নতুন যে কটা নাটকগুলো তার দেখেছি, দুটোই নাটকে, যে মন্দুয়ারি আর মেঘবালিকা, দুটোই জাকারিয়া শৌখিনেরই, তো ওই জুটিটাকেও বেশ ভালো মানিয়েছে সত্যি কথা বলতে। যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো প্রিয় প্রজাপতি। তোমরা যারা যারা দেখে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে, আর যারা যারা দেখোনি অবশ্যই দেখে নাও। 1 ঘন্টার একটা নাটক, যদি মন ভালো করতে চাও বস, আমি তো রিকমেন্ড করবো এই নাটকটা দেখার জন্য। যাই হোক, এটাই ছিল মোটমাট আমার রিভিউ এই নাটকটা নিয়ে। অবশ্যই চোখ রেখো আরও অন্যান্য নাটকে যেগুলো দেখবো আর কি, সেগুলো রিভিউ খুব শীঘ্রই আসতে থাকবে, যেগুলো ভালো লাগবে সেগুলো নিয়েই আশা করছি কথা বলবো। আমি খুব একটা নাটক মানে যেগুলো মানে খারাপ লাগে সেগুলো নিয়ে খুব একটা কথা বলতে চাই না, জানি না, এটা আমার একটা সত্যি কথা বলতে নেগেটিভ দিক। আমার যেগুলো সত্যি কথা বলতে খুব ভালো লাগে আমি সেগুলো নিয়েই কথা বলি, বিশেষ করে নাটকের ক্ষেত্রে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।